আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে TP-Link রাউটার সেটআপ অনেক ইজিলি আপনি করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন যেটা নতুন একটা রাউটার আমরা শোরুম থেকে নিচ্ছি। এখানে আমরা একটু চেক করে নিচ্ছি যে আসলে আমাদের রাউটারটা কানেক্ট পাচ্ছে কিনা। ওকে, এর সাথে আমরা একটা কেবল পেয়ে গেছি, এছাড়া আর কিছুই না, একটা চার্জার রয়েছে। ওকে দর্শক, এখন আমরা দেখাবো যে কীভাবে আপনারা এই রাউটারটাকে সেট আপ করবেন। প্রথমে এখানে ব্রডব্যান্ডের একটা লাইন রয়েছে, সো এই লাইনটাকে আমাদেরকে লাগাতে হবে। এখানে কয়েকটা পোর্ট রয়েছে, একটা আনকমন কালার অর্থাৎ ভিন্ন কালার রয়েছে, সেই কালারের মধ্যে আমরা এটাকে ঢুকিয়ে দেবো। প্রত্যেকটা রাউটারের মধ্যে এমন থাকে। দর্শক দেখতে পাচ্ছেন যে নীলটার মধ্যে আমরা লাগিয়ে দিয়েছি। ওকে, এখন যে কাজটা করতে হবে, এখানে পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার জন্য এখানে পাওয়ার কেবল রয়েছে। ওকে, চার্জারটাকে ইন করতে হবে। ওকে, এই ব্রডব্যান্ডের সাইডে দেখবেন যে আপনাদের একটা লাইন রয়েছে পাওয়ার কেবল অ্যাডজাস্ট করার জন্য। ওকে, এইখানে আমি এটাকে সেট করে দেবো। হ্যাঁ, খুব ইজিলি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, বাকি কাজটা মোবাইল ফোনের করতে হবে।
ক্রোম ব্রাউজারে।
এর আগে আমাকে যে কাজটা করতে হবে, এটার পেছনে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। দর্শক, এই কিউআর কোডটাকে আপনাকে অবশ্যই স্ক্যান করে আপনার ওয়াইফাইটাকে কানেক্ট করে নিতে হবে।
full সেটআপটা আমাদের ক্রোম ব্রাউজারে যেয়ে তারপরে একটা সংখ্যা লিখতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন স্ক্রিন দেওয়া রয়েছে, এই সংখ্যাটা লিখে আপনারা সার্চ দিবেন,
এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। ওকে, এখন যে কাজটা করতে হবে, এখানে একটা নিউ পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই ছয় সংখ্যার একটা পিন দিতে হবে এবং নিচে দেখবেন যে কনফার্ম পাসওয়ার্ড রয়েছে, সেখানে এটাকে আবার আপনাকে পুনরায় দিতে হবে। Let's get starts, এটার মধ্যে চাপলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে।
ওকে, এখানে যে কাজটা করতে হবে, এখন যে ইন্টারফেসটা আসবে এখানে আপনাকে সিলেক্ট your time zone অর্থাৎ আপনার টাইমটা দিতে হবে। ওকে, আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি ঢাকায় রয়েছি, এখান থেকে ঢাকাটাকে সিলেক্ট করে দিয়ে তারপর কিন্তু আমার টাইম জোনটাকে ঠিক করে দিতে হবে।
অটো ডিটেক্ট আছে। ওকে, এখানে আমি পিপিপি ও ই এটা সিলেক্ট করে দেবো। এরপরে এখানে আমাকে আরও কিছু ইনফরমেশন দিতে হবে। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি।
এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা পাবেন আপনি যে ওয়াইফাই কোম্পানি ব্যবহার করেন তাদের সাথে যোগাযোগ করলে তাদের কাছে ডিফল্ট একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। সেটা না নিলে কখনোই কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন না। এটা তাদেরকে ফোন দিলে কিন্তু তারা এটা আপনাকে দিয়ে দিবে।
ওকে, এটা দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে চাপবেন। নেক্সটে চাপার পরে এখন আপনার যে কাজটা রয়েছে, এখানে
নেটওয়ার্ক নেম অর্থাৎ এখানে আপনি আপনার নাম লিখে দিতে পারবেন বা আপনার যে অ্যাড্রেসটা শো করবে ওয়াইফাই সেটা আপনি এখানে লিখে দিবেন। ওকে, এখান থেকে পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে দিবেন। পাসওয়ার্ডটা খুব ইজিলি আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। অবশ্যই ছয় সংখ্যা হতে হবে বা তার বেশিও দিতে পারেন, তবে ছয় সংখ্যার কম নয়। মনে রাখতে হবে এই পাসওয়ার্ডটাই কিন্তু আপনার সবসময় কাজে লাগবে।
একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেখানে আপনার সংখ্যা থাকবে, পাশাপাশি আপনার অক্ষর থাকবে, সব থাকবে। এগুলো দিয়ে
নিচে দেখবেন যে ফাইভ জি এইচ জেড দেওয়া রয়েছে, এখানে আপনি একই রকম রাখার চেষ্টা করবেন। এরপর নেক্সটে চাপবেন। ওকে,
সকল ইনফরমেশন দেখাচ্ছে এখানে। এখান থেকে নেক্সটে চাপার পরে এখানে অ্যাপ্লাইং সেটিংস নামে অপশন রয়েছে। ওকে, এটা চাপলে কিন্তু আপনার কাজ অলমোস্ট শেষ। এখন আমি আবার কানেক্ট করব। কানেক্ট করার জন্য ওয়াইফাই চাপলে কিন্তু উপর থেকে শাটার নামাবো। এরপর আবার পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে এখানে কনফার্মে চাপলে অটোমেটিকলি তো এটা দেখতে পাচ্ছেন যে কানেক্ট হয়ে গেছে।